Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি খুব সহজেই নকল ফোন চিনে যেতে পারেন। বর্তমানে আপনার বাজারে বা আমরা অনেক অনলাইন শপে দেখতে পারি, যেমন আমরা মার্কেটে গেলেই শুনে থাকি যে কপি সেট এবং আপনার ক্লোন সেট, যেগুলো মানে একদম হুবাহুব আপনার আইফোন সেভেন বা I Samsung Galaxy six S six এবং নানান কোম্পানি যেগুলো ব্র্যান্ডের সেটগুলো আছে, ওই সেটগুলোকে একদম হুবাহুব কপি করে। তো আপনি হঠাৎ করে আপনাকে যদি যারা না জানে তা তাদের কাছে গিয়ে হয়তোবা এই ধরনের সেটগুলো আপনার বিক্রি হতে পারে এবং আপনি একদমই চিনতে পারবেন না আসলে কোনটা আসল আর কোনটা নকল। দুইটা যদি একসাথে দেখা দেওয়া হয় তো আপনি চিনতে পারবেন না। তো কিভাবে আপনি এটা চিনবেন ওই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এবং আপনাদের একটা টিপস শেয়ার করব, টিপস দিব যেটার মাধ্যমে আপনি নকল ফোনগুলো চিনতে পারবেন। আমি একটা টিপস দিচ্ছিলাম যে নকল ফোন চেনার জন্য, তো ওইটা হচ্ছে যে আইএমইআই কোড চেক করে। তো আইএমইআই কোড চেক করে আপনার বর্তমানে যে সেটগুলো মানে ওরা চালাকি করে সেটগুলো আপনার বের করছে, যেটা হচ্ছে যে star hash zero six hash দিলে এখন যেমন অরিজিনাল ফোনে যেমন আইএমইআই কোড আসে, সেম নকল ফোনও এই সিস্টেমটা তারা চালু করে দিচ্ছে যে আইএমইআই কোডটা শো করে। তো আপনি বুঝতে পারবেন না যে আইএমইআই কোড দেখে, আইএমইআই অবশ্য এটা দেখে আপনি অরিজিনাল কোনটা চিনতে পারবেন না। তো তার জন্য আপনার যা করতে হবে, একটা বিষয় হচ্ছে যে আপনি আগে ফোনটা দেখে আপনাকে একটু বুঝতে হবে। যেমন হোম বাটন সাধারণত অরিজিনাল সেটগুলোর হচ্ছে যে আপনার ডিসপ্লের কাছাকাছি থাকে, আর নকল ফোনগুলোর হচ্ছে যে ডিসপ্লের একদম অনেক নিচে থাকে। নিচে থাকে বলতে অনেক গ্যাপ থাকে, যেটা সাধারণত দেখতে একটু কেমন ব্যাকডেটেড লাগে। তারপরে হচ্ছে যে আপনার নকল ফোনগুলোর যে লোগোটা আছে, যেমন স্যামসাংয়ের পিছনে বা সামনে একটা লোগো থাকে, তো এটা আপনার সারা দিন যদি আঁচড় দেন নতুন ফোনগুলোতে এটা উঠবে না, কিন্তু আপনার যে নকল ফোনগুলো জাস্ট আপনি নখে জোরে নখের আঁচড় দিলেই এটা উঠে যাবে, মানে একটু আপনার হালকা দাগ পড়ে যাবে। তো এটা হচ্ছে যে আপনার সাধারণ লক্ষণ। তারপর হচ্ছে যে আপনি এই টিপসটার মাধ্যমে জেনে নিতে পারবেন, যেমন star hash one two three four hash. তো এটা দেওয়ার পরে দেখেন যে এপি সিপি সিএসসি মডেল, এই যে এই জিনিসটা আপনার নকল ফোনে জীবন আসবে না। তো এই টিপসটার মাধ্যমে আপনি খুব সহজেই নকল ফোনগুলো চিনতে পারবেন। আপনার অরিজিনাল ফোনেই এই এপি সিপি সি সিএসসি এগুলা মডেল এস এম যে এগুলো আপনার শো করবে। তাছাড়া আপনার যত মানে যত সে কপি করুক না কেন, যতই ক্লোন করুক না কেন, নকল সেটগুলোতে এই আপনার এই সিস্টেমটা আসবে না। তাই আমি বলবো যে খুব সহজে আপনি এই টিপসটার মাধ্যমে আপনার নকল ফোন চিনতে পারবেন। বাজারে বর্তমানে নকল ফোনের অভাব নেই, মানে আসলে চিনা খুবই কষ্টকর। আপনি দেখলে আপনার সেটিংসে যাবেন, ভার্সন দেখাবে, সব কিছু দেখাবে, আপনার যে দেখাবে যে অরিজিনাল, বাট আপনি যখন পরবর্তীতে যখন আপনি ইউজ করবেন নানান ধরনের সমস্যা পড়তে হবে। এক বছরের মনে হয় এগুলো ব্যবহার করতে পারবেন না, কারণ এগুলো তো নকল সেট, সেই কারণে এক বছর ব্যবহার করা যায় না। তো আপনারা অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন নতুন ফোন কেনার সময়, এবং অরিজিনাল যেমন পুরাতন কারো কাছ মোবাইল কেনার সময় অবশ্যই এই বিষয়টা জেনে নেবেন, যে চেক করে নেবেন মোবাইলটা কেনার আগে যে এটাকে আসলে ক্লোন ফোন কিনা বা আপনার কপি সেট কিনা। তো ওইগুলো জেনে যে তারপর আপনি ফোনগুলো কিনবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। তো ভালো লাগলে আমার টিপসটা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, অবশ্যই শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুকে আমার লিঙ্ক সহ, এবং আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে থাকি, আশা করি ভিডিওগুলো দেখবেন এবং আপনারা অনেক টিপস পাবেন আমার ভিডিওগুলো দেখলে। তো সবাই ভালো থাকবেন, বাংলাদেশ চ্যানেলের সাথেই থাকবেন।